আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। মোহাম্মদ সাইফুদ্দিনকে বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্ত ঠিক সময়ে ব্যবহার করেছেন কিনা বা মোহাম্মদ সাইফুদ্দিনকে ভুল জায়গায় বোলিং করানোর কারণে তার এই মানে বোলিং ব্যর্থতা বলেন বা তিনি যেইভাবে দেদারসে রান দিয়েছেন, এই বিষয়টা নিয়ে এখন প্রশ্ন উঠেছে সাইফুদ্দিনকে আসলে অধিনায়ক কীভাবে ব্যবহার করেছেন। এবং আরও একটা প্রশ্ন উঠেছে, সেটা হলো সাইফুদ্দিনকে বিশ্বকাপে নেওয়া উচিত কিনা। আমি যদি সর্বশেষ পঞ্চম ম্যাচটাতে, যেই ম্যাচটাতে বাংলাদেশ দল হেরে গেছে, সেই ম্যাচটার আলোচনাও করি, সেখানটা দেখা যাবে যথাক্রমে সাইফুদ্দিন 11, 12, 13 এবং 19 টোটাল 55 রান দিয়েছেন 4 ওভারে। মোহাম্মদ সাইফুদ্দিন সেই প্রথম ম্যাচটাতে হিস্ট্রি একটু মনে করিয়ে দেই, প্রথম ম্যাচটাতে 15 রানের বিনিময়ে 3 উইকেট পেলেও দ্বিতীয় ম্যাচটাতে এসে মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু 37 রান দিয়ে ফেলেছেন, সেখানটা পেয়েছেন 1 উইকেট। আবার তৃতীয় ম্যাচে এসে মোহাম্মদ সাইফুদ্দিন 42 রান দিয়েছেন, সেখানটা পেয়েছেন 3 উইকেট। চতুর্থ ম্যাচে তিনি খেলতে পারেননি, পঞ্চম ম্যাচে তিনি 1 ওভারে 19 রান সহ টোটাল 4 ওভারে 55 রান দিয়েছেন, এখানটা পেয়েছেন 1 উইকেট। এখন মোহাম্মদ সাইফুদ্দিনকে আপনি আসলে কিভাবে ব্যবহার করবেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে আপনি কোথায় ব্যবহার করবেন? আমাদের দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যাটসম্যান হিসেবে তিনি সমালোচনার যোগ্য, আমরা তার সমালোচনা করি, আমরা তার ব্যাটিং নিয়ে কথাবার্তা বলি, কিন্তু অধিনায়ক হিসাবে নাজমুল শান্ত কিন্তু অতটা খারাপ না। আপনি যদি দেখেন হিস্ট্রি যদি দেখেন, মোহাম্মদ সাইফুদ্দিন এইবারের এই জিম্বাবুয়ে সিরিজে যে 4টা ম্যাচ তিনি খেলেছেন, এই 4টা ম্যাচে তিনি ডেথ ওভার বল করেছেন 8 ওভার এবং ডেথ ওভার ছাড়া অন্যান্য সময়ে তিনি বল করেছেন 8 ওভার। একটা বলার ডেথ ওভারে 2টা ওভারই করতে পারেন, তার মানে 4 ম্যাচ মিলিয়ে ডেথ ওভারে মোহাম্মদ সাইফুদ্দিন 8 ওভার বল করেছেন, তার মানে 48টা বল করেছেন। এখন মোহাম্মদ সাইফুদ্দিন এই 48টা বলের ভিতরে প্রথম 12 বল, তার মানে প্রথম ম্যাচের সেই 2 ওভারে তিনি দিয়েছেন 8 রান, কিন্তু তারপরের 3 ম্যাচে মোহাম্মদ সাইফুদ্দিন ডেথ ওভারে বোলিং করতে এসে 2 ওভারে 31, 2 ওভারে 29, 2 ওভারে 32 এরকম করে তিনি রান দিয়েছেন। হিসাব করতে গেলে মোহাম্মদ সাইফুদ্দিন 100 রান দিয়েছেন ডেথ ওভারের 8 ওভার বল করে, মানে 48 বলে 100 রান দিয়েছেন। এই 48টা বল বা ডেথ ওভার বাদ দিলে আপনি যদি মোহাম্মদ সাইফুদ্দিনের অন্য অন্য বলগুলো দেখেন, তার মানে ওই ডেথ ওভার ছাড়া বাকি ওভারগুলোতে মোহাম্মদ সাইফুদ্দিন সেখানটা 48 বলে দিয়েছেন 50 রান। তার মানে এইটা তো এখন শিওর যে নাজমুল শান্ত যে অধিনায়কত্ব করেছেন বা সাইফুদ্দিনকে যেইভাবে ব্যবহার করেছেন, সাইফুদ্দিনের সেই ব্যবহার করাটা ঠিক আছে, সঠিক। তার মানে ভুল জায়গায় কিন্তু সাইফুদ্দিনকে ব্যবহার করা হয়নি। আপনারা যেই প্রশ্নটা তুলছেন যে মোহাম্মদ সাইফুদ্দিনকে হয়তো শান্ত ঠিকভাবে ব্যবহার করতে পারেনি, কিন্তু শান্ত তো আমার দলে মুস্তাফিজ ছাড়া শান্ত আমার দলের মূল ডেথ বোলার। মুস্তাফিজ যখন একাদশে থাকবেন তখন শান্ত দ্বিতীয় ডেথ বোলার। এখন একটা ডেথ বোলারকে ডেথ বোলিং করাবে না, সেখানটা অবশ্যই করাবে এবং সেই বোলার ওই ডেথ ওভারে 2টো ওভারই করতে পারবেন, যে ওভারগুলো 16 থেকে 20, এই 4 ওভারের ভিতরে একটা বোলার 2 ওভারই করতে পারবেন। শান্ত সাইফুদ্দিনকে যে 4টা ম্যাচ খেলিয়েছে বাংলাদেশ ক্রিকেটের টিম ম্যানেজমেন্ট, সেই 4টা ম্যাচের চারটা ম্যাচেই ওই ডেথ ওভারে দুই ওভার দুই ওভার করে করিয়েছেন। প্রথম ম্যাচটাতে 8, দ্বিতীয় ম্যাচটাতে 29, তৃতীয় ম্যাচটাতে 31 এবং পরের ম্যাচটাতে তিনি দিয়েছেন 32, মানে টোটাল তিনি 100 রান দিয়েছেন 8 ওভারে। এই ডেথ ওভার ছাড়া বাকি ওভারগুলোতে মোহাম্মদ সাইফুদ্দিন 8 ওভারে দিয়েছেন মাত্র 50 রান। এখন মোহাম্মদ সাইফুদ্দিনের পুরো টি-20 ক্রিকেট হিস্ট্রি আপনি যদি দেখেন, সেখানটা তিনি 29 ম্যাচে 41টার মতন উইকেট পেয়েছেন, অ্যাভারেজ 28 বা 29 এরকম একটা গড় তার, এবং তার ইকোনমি হচ্ছে 9-এর মতন। তো ওভার রেটেড বলার যেটাকে বলে, বাংলাদেশ ক্রিকেটে মোহাম্মদ সাইফুদ্দিনের সব থেকে বেশি জরুরি, মোহাম্মদ সাইফুদ্দিনের সব থেকে বেশি দরকারি হচ্ছে বোলিংটা। কিন্তু এই বোলিংটা করতে এসেই মোহাম্মদ সাইফুদ্দিন কেন যেন নিজেকে সেইভাবে প্রমাণ করতে পারছেন না। এখন দেখেন সাইফুদ্দিন এই মানে তার পরিকল্পনাগুলো দেখেন। প্রথম ম্যাচটাতে সাইফুদ্দিন ইয়র্কার বল করেছেন, প্রথম ম্যাচটাতে ইয়র্কার বল করেছেন, সেখানে রানও কম দিয়েছেন, মাত্র 8 রান দিয়েছেন ডেথ ওভারে। কিন্তু তারপরে তিনটা ম্যাচে তাকে কি ইয়র্কার বল করতে দেখা গেছে? হ্যাঁ, হয়তো কোচ অধিনায়ক তাকে অন্য কোনো পরিকল্পনা দিলেও দিতে পারে, কিন্তু তিনি যখন দেখছেন যে কাজ হচ্ছে না, তখন কি তিনি ইয়র্কার ট্রাই করবেন না? 120, 25, 26 এরকম গতিতে তিনি বল করেছেন, শর্ট বল করে গেছেন। সেই সাইফুদ্দিনকে দেদারসে পেটাবে না তো কাকে পেটাবে? এখন অনেকেই অধিনায়কের দোষ দিচ্ছেন। আমরা যদি আরেকটু ক্ল্যারিফিকেশন করি, মোহাম্মদ সাইফুদ্দিন বিপিএলে আন্দ্রে রাসেলকে সাইফুদ্দিন ভালো বোলিং করেছেন, আন্দ্রে রাসেল সাইফুদ্দিনের বল ব্যাটিং লাগাতে পারেননি, ব্যাটিং করতে পারেননি, তো সেইখানটা তিনি পারলে জাতীয় দলে কেন পারবেন না? এইরকমের আলোচনাও কিন্তু অনেকের মাঝে দেখা যায়। দেখেন বিপিএলে মোহাম্মদ সাইফুদ্দিনের এই 25 রান এসেছে, বিপিএলে সাইফুদ্দিনের 16টা বল খেলেছেন আন্দ্রে রাসেল, 25 রান করতে পেরেছেন, 9টা ছিল ডট বল, একটা ছিল 4 এবং 3টা ছিল ছক্কা। এখন ওই স্ট্যাটাস ধরে যদি মোহাম্মদ সাইফুদ্দিনকে কেউ আগলে রাখতে চান, মোহাম্মদ সাইফুদ্দিনকে কেউ দোষারোপ করতে না চান, তখন আমি আরেকটা স্ট্যাটাস বলি, সেটা হচ্ছে নাসুম আহমেদ। নাসুম আহমেদ বিপিএলে আন্দ্রে রাসেলের বিপক্ষে 5টা বল করেছেন, মাত্র 1 রান দিয়েছেন। তাহলে নাসুমকে কেন এখানটা আনছেন না? একটা প্রশ্ন রাখি আপনাদের কাছে, সেটা হচ্ছে বিপিএল এর পারফরমেন্স আর বিপিএল এর ক্রিকেট আর আন্তর্জাতিক ক্রিকেট অনেক তফাৎ আছে। তবুও যেহেতু অনেকেই এই কথা বলছেন যে বিপিএলে এই আপনার এই আন্দ্রে রাসেল ভালো খেলতে পারেননি সাইফুদ্দিনকে, আমি তো স্ট্যাটাসটা বললাম, 16টা বল করেছেন, 9টা দিয়েছেন ডট বল, বাকি বলগুলোতে এসেছে 25 রান, সেখানটা একটা 4 ছিল, 3টা ছক্কা ছিল। কিন্তু নাসুমও তো 5টা বল করেছেন আন্দ্রে রাসেলকে, কিন্তু সেখানটা মাত্র 1 রান নিতে পেরেছে আন্দ্রে রাসেল। এখন প্রশ্নের জায়গা এইখানটায় না, প্রশ্নের জায়গা আরও আছে, সেটা হলো বাদ পড়ার আগে সাইফুদ্দিন যখন এই সর্বশেষ যখন বাদ পড়েছেন গত 2022 বিশ্বকাপের আগে, তার আগে তার পারফরমেন্স দেখেন, 3 ওভার 5 বলে 53 রান দিয়েছেন, এই কোনো উইকেট পাননি। সেটা ছিল প্রতিপক্ষ পাকিস্তান, সাকিব আল হাসানের নেতৃত্বাধীন, তিনি তখন খেলেছিলেন। 32 রানে 2 উইকেট নিয়েছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে, 40 রানে কোনো উইকেট পাননি, সেটা ছিল ইউএই এর বিপক্ষে, এবং 2 ওভারে 27 রানে 1 উইকেট পেয়েছিলেন আফগানিস্তানের বিপক্ষে, এবং 38 রানে 1 উইকেট পেয়েছেন, সেটাও শ্রীলঙ্কার বিপক্ষে। এখন সাকিব আল হাসানের অধিনায়কত্বে আমাদের এই মোহাম্মদ সাইফুদ্দিন 50+ রান দিয়েছেন।
নুরুল হাসান সোহানের অধিনায়কত্বে 40+ রান দিয়েছেন। নাজমুল শান্তের অধিনায়কত্বে গতকাল 55 রান দিয়েছেন। রিয়াদের অধিনায়কত্বে 40+ রান দিয়েছেন। শুধুমাত্র মাশরাফির অধিনায়কত্বে 40+ রান তিনি দেননি। মাশরাফির অধিনায়কত্বে একটা ম্যাচে 3 ওভারে 23 আর একটা ম্যাচে 3 ওভারে 24 রান দিয়েছেন। মাশরাফি তাকে 3 ওভারের বেশি বোলিং করানি, যদি 3 ওভারের বেশি বোলিং করাতো 40+ দিলেও দিতে পারতেন। এখন অনেকেই বলছেন যে নাজমুল শান্ত তাকে ব্যবহার করতে পারছে না, নাজমুল শান্ত তাকে সঠিক সময়ে ব্যবহার করছে না। আপনি নাজমুল শান্তর ব্যাটিং নিয়ে কথা বলতে পারেন, নাজমুল শান্তর অধিনায়কের দিকগুলো নিয়েও অনেক অনেক ক্ষেত্রে কথা বলা যায়, কিন্তু আমার দলের মূল বোলার, আমার দলের ডেথ বোলার, যিনি বিপিএলে ভালো বোলিং করে এসেছেন, বিপিএলে ভালো পারফরমেন্স করেছেন, আমরাও দেখেছি বিপিএলে আপনার তার ইকোনমি ছিল 5-এরও কম, সেটা ছিল আপনার প্রথম পাওয়ার প্লেতে, ডেথ ওভারে 7-এর মতন ছিল। কিন্তু এখানটায় এসে তো তিনি গতকাল যেই ম্যাচটা তিনি খেলেছেন 13 ইকোনমিতে রান দিয়েছেন, তার আগের যেই ম্যাচটা খেলেছেন 10.5 ইকোনমিতে রান দিয়েছেন। তো মোহাম্মদ সাইফুদ্দিন যে ওই রকমের আপনার ওই ভালো বোলার না, তাকে আফগানিস্তান থেকে শুরু করে আয়ারল্যান্ড থেকে শুরু করে প্রত্যেকটা দল তাকে কিন্তু দেদারসে পিটিয়েছে, দেদারসে তার বিরুদ্ধে রান নিয়েছে। এখন এই মোহাম্মদ সাইফুদ্দিনকে বিশ্বকাপে নেওয়া উচিত কি উচিত না, সেইটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।